সবাই বসেন, কেউ উঠেন না। দোয়া নস খতম হবে, বালা মুসিবতের জন্য খাস দোয়া হবে। তার আগে আমরা প্রত্যেকে প্রত্যেকের গায়ের সাথে গায়ে হাত লাগিয়ে খাস তওবা করি। তওবার মধ্যে নিয়াত করবো, আল্লাহ পাক রব্বুল আলামিন এই মজলিসে যার তওবা পছন্দ করেন তার ওসিলায় যেন সকলের তওবা কবুল করে নেন। যার কলবে মাওলার মারেফাতের নূরের বাতি জ্বলিয়ে গেছে তার ওসিলায় যেন সকলের কলবে মাওলার মারেফাতের নূরের বাতি জ্বলিয়ে যায়। মহিলারাও ঘরে বসে নিয়াত করতে পারবেন। আমরা মুমিনদের সাথে নিয়াত করলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন নিয়াত অনুযায়ী বরকত দান করবেন। সবাই গায়ে গায়ে হাত লাগান। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদের গায়ে গায়ে হাত লাগিয়ে তওবা করাইছেন, বয়াতের দান করাইছেন। আমাদের আকাবেররা, শায়েখরা আমাদেরকে এই নিয়মে শিক্ষা দিয়েছেন। কারণ এই মজলিসে এমন ব্যক্তিও থাকতে পারেন যার উসিলায় আল্লাহ আমাদের সবাই তওবা কবুল করবেন। অতএব রক্ত তৈয়ার করার জন্য সবাই গায়ে গায়ে হাত লাগান আর আমার সাথে বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। तौबा किया मैंने सब बुरी बातों से और सब बुरी कामों से, ऐ मेरे अल्लाह इस तौबा को कबूल कर और जमात में रसूलुल्लाह सल्लल्लाहु अलैहि वसल्लम के मेरे হাসর কর, আমিন। যারা এই তরিকার সবক আদায় করতে চান পুরানো মুজাহিদদের থেকে শিক্ষা নিয়েন, আর বাংলাদেশ মুজাহিদ থাকেন, পরবর্তীতে শায়েখদের হাতে বয়াত হয়ে যাইয়েন। আর আমরা এই কথা বলি না যে চরমোনাইয়ের মুরিদ হও, চরমোনাইয়ের দল বাড়াও। বাবা, চরমোনাইয়ের মুরিদ হওয়া উদ্দেশ্য না, উদ্দেশ্য হইল খাঁটি মুসলমান হয়ে কবরে যাওয়া। কাজে যারে ভাল লাগে, চরমোনাই ভাল লাগে না, কারে ভাল লাগে তার কাছে যান, কথা ঠিক না? আমাদের উদ্দেশ্য হলো খাঁটি মুসলমান হওয়া লাগবে, কথা কয় না? তবে সাবধান, বর্তমান জমানায় এই পীর মুরিদি নিয়া বা ইসলামী নেতৃত্ব নিয়া বহুত টাউট ময়দানে নামছে মুসলমানের ইমান নষ্ট করতে, আছে না নাই? তাই যাচাই বাছাই না করে কোনো টাউট বাটপারের খপ্পরে পড়া যাবে। তবে হক আর বাতিল কেমনে বুঝবেন? সমস্ত আল্লাহর ওলিরা বলছেন, দেখবা যেখানে গেলে পাঁচজনের ভিতরে তিনজন সুন্নাত তরিকা অনুযায়ী ইমান আমল দুরস্ত হইতেছে, কলব নরম হইয়া চোখে পানি আসতেছে, নেকের আগ্রহ বাড়তেছে, গুনার কাম ছাড়তেছে, এরকম এক হক্কানি আল্লাহর ওলির বয়াত বা সাগরেদ বা তার মুরিদ বা তার অনুসরণ অনুকরণ করা যাইতে পারে।
এটাও বোঝেন না কথা? তো কথা না বললে হরেন লাগাই লাভ কি? তো বুঝলে উত্তর দেন নাই কে? আসলে বোঝেন না। বুঝলো মাথার উপরিতে গেছে, ভিতরে যায় নাই। ভিতরে গেলে ঠিকই উত্তর দিতেন। কি কথা, ঠিক না? তো যাই হোক, আল্লাহ পাক আমাদেরকে হক্কানি শায়েখের শাগরেদ হওয়ার তৌফিক দান করুন। কয়েকবার দোয়া নস করেন, লা ইলাহা ইল্লা আনতা আল্লাহুম্মা ইন্না নাজআলুকা ফি নুহুরিহিম ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম ওয়া সাইফুল্লাহি আলা উনুকিহিম আদাইকা ওয়া আদাইদ-দ্বীন ইহদিহিম ওয়া ইন লাম ইয়াকুন ফাআহলিক ইহদিহিম ওয়া ইন লাম ইয়াকুন ফাআহলিক। আল্লাহ সারা দুনিয়ার কাফের মুশরিকদেরকে তুমি হেদায়েত নসিব করো। হেদায়েত নসিবে না থাকলে কপাল পোড়াদেরকে তুমি ধ্বংস করিয়া দাও। হেদায়েত নসিবে না থাকলে ওদেরকে তুমি ধ্বংস করিয়া দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। বিশেষ করে এই মজলিসে জানি না কার বাবা মা দুনিয়া থেকে বিদায় হইয়া গেছে, আমার মতো মাও নাই বাবাও নাই, চিরতরে কবরের যাত্রী হইয়া গেছে। আল্লাহ অনেকেই দোয়া চাইছে, হুজুর আমার মায়ের জন্য একটু দিল খুলিয়া দোয়া করিয়েন, আমার বাবার জন্য দোয়া করিয়েন। আমরা দোয়া করলাম বাপ মা দাদা দাদি নানা নানি ভাই বন্ধু স্ত্রী পুত্র পরিজন ওস্তাদ শাগরেদ প্রিয়জন আত্মীয় স্বজন যার যত প্রিয়জনেরা কবরে আছে সকলের কবরগুলা বেহেশতের বাগান বানাইয়া দাও। ওয়ালি শাইখিনা ওয়ালি মাশাইখিনা ওয়ালি উস্তাযিনা ওয়ালি আহবাবিনা ওয়ালিম আল্লাহু হাক্কুন আলাইনা ওয়ালি জামিউল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া আজওয়াজিহি আজমাইন আরহামনা মাআহুম ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সবাই বসেন, কেউ উঠেন না। দোয়া নস খতম হবে, বালা মুসিবতের জন্য খাস দোয়া হবে। তার আগে আমরা প্রত্যেকে প্রত্যেকের গায়ের সাথে গায়ে হাত লাগিয়ে একটু খাস তওবা করি। তওবার মধ্যে নিয়াত করবো আল্লাহ পাক রব্বুল আলামিন এই মজলিসে যার তওবা পছন্দ করেন তার ওসিলায় যেন সকলের তওবা কবুল করে নেন। যার কলবে মাওলার মারেফাতের নূরের বাতি জ্বলিয়ে গেছে তার ওসিলায় যেন সকলের কলবে মাওলার মারেফাতের নূরের বাতি জ্বলিয়ে যায়। মহিলারাও ঘরে বসে নিয়াত করতে পারবেন। আমরা মুমিনদের সাথে নিয়াত করলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন নিয়াত অনুযায়ী বরকত দান করবেন। সবাই গায়ে গায়ে হাত লাগান। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদের গায়ে গায়ে হাত লাগিয়ে তওবা করাইছেন, বয়াতের দান করাইছেন। আমাদের আকাবেররা শায়েখরা আমাদেরকে এই নিয়মে শিক্ষা দিয়েছেন, কারণ এই মজলিসে এমন ব্যক্তিও থাকতে পারেন যার উসিলায় আল্লাহ আমাদের সবাই তওবা কবুল করবেন। অতএব রক্ত তৈয়ার করার জন্য সবাই গায়ে গায়ে হাত লাগান আর আমার সাথে বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। तौबा किया मैंने सब बुरी बातों से और सब बुरी कामों से। ऐ मेरे अल्लाह, इस तौबा को कबूल कर और जमात में रसूलुल्लाह सल्लल्लाहु अलैहि वसल्लम के मेरे हशर कर, আমিন। যারা এই তরিকার সবক আদায় করতে চান পুরানো মুজাহিদদের থেকে শিক্ষা নিয়েন, আর বাংলাদেশ মুজাহিদ।